Indian Premier League আইপিএলের mega নিলামে স্থান পেয়েছেন বারো জন বাংলাদেশি ক্রিকেটার। এর মাঝে জোর সম্ভাবনা রয়েছে অন্তত তিনজনের। শাহরুখ খানের কলকাতায় জায়গা নিতে পারেন তাসকিন আহমেদ। স্পিড স্টার নাহিদ রানার দিকে হাত বাড়াতে পারে একাধিক ফ্র্যাঞ্চাইজি। এছাড়া মুস্তাফিজুর রহমান রয়েছেন, তার ঠিকানা হতে পারে চেন্নাই, হায়দ্রাবাদ কিংবা অন্য কোনো দলে। চলতি মাসের শেষ দিকে সৌদি আরবে অনুষ্ঠিত হবে আইপিএল এর মেগা নিলাম, যার আলোচনা শুরু হয়েছে ইতিমধ্যে। বাংলাদেশ থেকে মেগা নিলামে নাম লিখিয়েছেন বারো জন ক্রিকেটার। রয়েছেন সাকিব, রিশাদ, তাওহিদ হৃদয়, লিটন, মিরাজ, তানজিম সাকিবরাও মেগা নিলামে জায়গা পেয়েছেন। যদিও দল পাওয়ার সম্ভাবনায় এগিয়ে আছেন কয়েকজন, এর মাঝে পেসারদের সংখ্যাই বেশি। বাংলাদেশিদের মাঝে আইপিএলে সবচেয়ে ধারাবাহিকভাবে ডাক পেয়েছেন মুস্তাফিজুর রহমান। এবারেও তার দল পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ সর্বশেষ আসরে নিজের সেরা সিজন কাটিয়েছেন মুস্তাফিজ। আসরের সব ম্যাচ খেলতে পারেননি, তবে যতদিন ছিলেন ততদিন তার জায়গা ছিল সেরা উইকেট শিকারীর তালিকায়। মাত্র নয় ম্যাচ খেলে মুস্তাফিজের উইকেট ছিল চোদ্দটি। বেশিরভাগ ম্যাচে দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। যদিও আগামী আসরের জন্য তাকে রিটেইন করেনি চেন্নাই, তবে সেটার পেছনে কারণ রয়েছে। নিজেদের টিম কম্বিনেশন, বাজেট সহ অনেক কিছু বিবেচনা করতে হয়। তাছাড়া নিলাম থেকে মুস্তাফিজকে আবার কেনার সুযোগ রয়েছে। চেন্নাই ছাড়া আরও একাধিক দল তার দিকে আগ্রহী হতে পারে, কারণ গত আসরে ফিজের পারফরমেন্স সবাইকে অবাক করেছে। বাংলাদেশের হয়ে সর্বশেষ সিরিজেও সর্বোচ্চ উইকেট শিকার করেছেন মুস্তাফিজ। আইপিএলে তাসকিন আহমেদেরও দল পাওয়ার সম্ভাবনা বেশি। এর আগে একাধিকবার সুযোগ পেয়েও খেলতে পারেননি তাসকিন। বাংলাদেশের সিরিজ এবং ওয়ার্কলোডের কথা বিবেচনা করে তাকে অনুমতি দেয়নি বিসিবি। তাসকিন সেটা মেনে নিয়েছেন, কিন্তু আইপিএল খেলতে না পারার আক্ষেপও জানিয়েছেন একাধিকবার। এবার নিলামে তার নাম এসেছে। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, কলকাতা নাইট রাইডার্সের নজরে রয়েছেন তাসকিন আহমেদ। শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজির একজন গতিশীল বোলার দরকার। গত আসরে ছিলেন মিচেল স্টার্ক, এবার তাকে রাখেনি কলকাতা। এর পরিবর্তে নিলামে তাদের অন্য কাউকে কিনতে হবে। সেক্ষেত্রে কয়েকটি বিকল্প রয়েছে, এর মাঝে তাসকিন হতে পারেন আদর্শ। আন্তর্জাতিক ক্রিকেটে এবছর দুর্দান্ত ফর্মে রয়েছেন তাসকিন। চলতি বছর এর মধ্যেই শিকার করেছেন চুয়াল্লিশটি উইকেট। পেসারদের মাঝে এবছর চতুর্থ সেরা উইকেট শিকারী তিনি। সেই হিসেবে তাসকিনের আইপিএলে দল পাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। নিলামে তার ভিত্তিমূল্য মাত্র এক কোটি রুপি। কোয়ালিটি অনুযায়ী মূল্য বিবেচনা করলে যে কোনো দলের জন্য তাসকিন হতে পারেন ভালো অপশন। বাংলাদেশের নতুন ইয়াংস্টার নাহিদ রানাও আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর নজর কেড়েছেন। আফগানিস্তানের সাথে সিরিজে একশো একান্ন কিলোমিটার গতিতে বল করেছিলেন নাহিদ রানা। তার গতিকে সমীহ করেছে সকল আফগান ব্যাটার। আইপিএলে এরকম গতিময় বোলারদের আলাদা কদর রয়েছে। গত আসরে চমক দেখিয়েছিলেন মায়াঙ্ক যাদব। গতির ঝড়ে একাধিক ম্যাচে জয় এনে দিয়েছিলেন তিনি। সেই হিসেবে নাহিদ রানারও ভালো সুযোগ রয়েছে। মাত্র পঁচাত্তর লাখ রুপিতে একশো পঞ্চাশ কিলোমিটার গতির একজন বোলার যে কোনো দল পেতে চাইবে। এছাড়াও নিলামে আছেন রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, শরীফুল এবং শেখ মাহাদির মতো বোলার। টি টোয়েন্টি ফরম্যাটে যাদের পারফরম্যান্স বেশ ধারাবাহিক।